হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. R Rehan পাখি লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে আবারও একবার নতুন করে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। অনেক দিন ভিডিও দিতে পারিনি বা ইউটিউবে আপডেটও থাকতে পারিনি, তো আবার এবার থেকেই ইচ্ছা আছে যে প্রতিদিন নতুন ভিডিও দেওয়ার। তাই তোমরা আমার সাথে থেকো আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও। আর দেখো ভিডিওটা স্কিপ না করে তোমাদেরকে দেখার অনুরোধ রইল। তো সকালবেলা নিজেকে ফ্রেশ করে নিয়েছি, নিয়ে এখন বিছানাটা পরিষ্কার করে নেব। মানে পরিষ্কার আর কি, মানে অনেকটাই বেলা হয়ে গেছে আজকে উঠতে। মানে আজকে হচ্ছে হোলি, তো হোলির দিনে তেমন খুব একটা তো আজকে কাজ নেই, আজকে মায়ের বাড়িতেই খাবো। তো সেই কারণে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই দেখো আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওই জন্যই জানলাটা খুলে দেবো। জানলাটা খুলে দিলে উঠবে। আর এই কাপড়টা দেওয়ার একটাই কারণ হচ্ছে কাচের জানলা তো, তো প্রচণ্ড পরিমাণে আলো আসে সকালবেলায়, তো ছেলের ঘুমটা ভেঙে যায়, তো সেই কারণেই আমি এটা দিয়ে দিই। আর এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, ওঠার টাইম হয়ে গেছে, তো সেই জন্য জানলাটাও খুলে দিয়ে কাপড়টাও সরিয়ে দিলাম। তাতে কি ও আলোটা আসলে তাড়াতাড়ি উঠে যাবে, নয়তো আমাকে অনেকবার ডাকতে হবে ওকে ওঠার জন্য। আর দেখো উঠে গেছে, কিন্তু বদমাশি করে এখনও শুয়ে আছে। তো তারপরে সবার কাজ শুরু করব, সকালের বাসি কাজগুলো। তো তোমরা কেমন কি হোলি কাটালে জানিও। আর আমি তো হোলি খেলবো না, তো ছেলেও খেলবে না, তো ওই মোটামুটি বাচ্চা মানুষ যে একটুখানি আবির নিয়ে খেলাবো। আর তোমাদের বাড়িতে আজকে কার কী বাড়িতে রান্না হচ্ছে, স্পেশাল কি রান্না, হোলি স্পেশাল, সেটাও জানিও। তো এই যে কিছু বাসি বাসন ছিল সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম, সেগুলো এখন গুছিয়ে নেবো ভালো করে। আর না কালকে অনেক কাচাকুচিও আছে টুকটাক, মানে অনেক বলতে খুব একটা বেশি নেই। তো আগে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিই। আর দেখো বাসনপত্রগুলো কীভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, তো সেগুলো আমার একদম ভালো লাগে না ছড়িয়ে ছিটিয়ে থাকলে। আজকে যেহেতু কোনো রান্না নেই আর হাজব্যান্ডেরও আজকে ছুটি নেই, তো সেই কারণেই মানে কোনো মতে বাসনগুলো ভালো করে গুছিয়ে ঘরটা পরিষ্কার করে নেবো। আর ছেলে উঠলে ছেলেকে খাইয়ে নেবো। আর তারপরে এখন এই বাসনগুলো গুছিয়ে যাব ছাদেতে। ছাদে কিছু জামা কাপড় মেলবো, কাচাকুচি করেছি বললাম না, বেশি খুব একটা জামা কাপড় নেই। আর দেখো আজকে কি চড়া রোদ উঠেছে, এখন থেকে এত গরম লাগছে যে এখনও তো দেখো গরমকাল ঠিকমতো করে পড়লোই না। আমার তোমাদের ওখানে কার ওখানে কেমন গরম পড়েছে আর কাদের ওখানে এখনও মোটামুটি ঠান্ডা আছে কমেন্ট করে কিন্তু জানিও। হ্যাঁ, আমাদের এখানে তো প্রচুর গরম পড়েছে। আর এখন থেকে এত গরম পড়েছে না যে ছাদে সকালবেলা ছাড়া মানে দুপুর 11টা 11:30 থেকে 12টার দিকে আর ছাদে ওঠাই যায় না। তাই সকাল সকালে জামা কাপড়টা কেচে দিই, তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়।
এই যে তো ছেলের কিছু জামা কাপড় ছিল আর আমার এই টুকটাক কিছু ছিল, তো সেগুলোই কেচে দিলাম। আর এই যে দেখো তোমাদেরকে আজকে দেখালাম আমাদের নতুন সদস্যদের সাথে। ওরা না আমি ছাদে আসলেই, মানে যে কেউ ছাদে আসবে না কেন ওরা খুব খুশি হয়, কেন ওরা ছাদে একা থাকে, তো সেই জন্য দেখো কত লাফাচ্ছে। আর নিচে এসে দেখি আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, উঠে নিয়ে দেখো গাড়ি নিয়ে খেলছে। তারপরে আসলো আমার বোনের ছেলে, তো আমার বাবা দুজনের জন্য পিচকারি এনে দিল। ওই যে বললাম বাচ্চাদের একটা আনন্দ, তো এই পিচকারি নিয়েই খেলছে ওরা দুজনে আর আমার সাথে গল্প করছে। তো আমি ওদের জিজ্ঞেস করছি যে রং খেলবে নাকি, ওরা তো রং খেলা মানেই বোঝে না, তো ওরা কিন্তু খুব খুশিতে আছে যে পিচকারিটা নিয়ে ওরা খেলবে বলে। আর বাচ্চাদেরই বলো আনন্দ। তো তোমরা কারা কারা তোমাদের ঘরে কাদের কাদের এরকম ছোটো বাচ্চা আছে তারা রং খেলবে জানিও কিন্তু, হ্যাঁ। তো বললাম যে প্রথমেই আজকে খুব একটা রান্না বান্না নেই, তো ছেলেকে এই যে ব্রাশ ফ্রাশ করিয়ে জামা কাপড় পরিয়ে রেডি করে দিচ্ছি। ও একটু বাইরে খেলুক, যাই হোক খেলে মানে বাইরে বলতে খাওয়াবো এখন, এই স্যান্ডো গেঞ্জিটা পরা আছে। তারপরে ওকে ভেবেছি আজকে না হোয়াইট কালারের পাঞ্জাবি পরিয়ে মানে আমার বোনের ছেলে আর দুই ভাইকেই ওদেরকে আজকে সাজাবো, মানে একটা মানে ভালো লাগবে আর কি রং খেলা হোলির দিনকার, তো সেটাই করবো। তো এই যেটাকেও জল খাইয়ে দিচ্ছি। আর আমি সকালবেলা উঠেই আগেই ছেলেকে খালি পেটে জলটা খাওয়াই যাতে ওর পেটটা ঠিকঠাক থাকে। এটা আমি ছোটো থেকেই ওকে করি, যবে থেকে মানে আর কি খাওয়া দাওয়া করে মানে শিখেছে ছোটো থেকেই, মানে বাইরের জিনিসগুলো খায়। তো এই চোখে গাড়ি দিয়ে দিলাম। তারপরে আমি মা এসে দিয়ে দিয়েছিলো সকালের জলখাবারটা, মানে আজকে জলখাবারে ছিল লুচি আর আলু কুমড়ো তরকারি। তো সেটা খেয়ে নিলাম। খেয়ে আমি এরপরে ছেলেকে খাইয়ে দাইয়েও নিয়েছি। এবার ছেলেকে রেডি করছি। বললাম না ও হোয়াইট কালারের ঈদেতে ওর বাবা পাঞ্জাবি কিনে দিয়েছিল, তো সেই পাঞ্জাবিটাই ছিল। ভাবলাম যে ওটা পরিয়ে একটু ফটোশ্যুটটা করিয়ে দেবো বলে পাঞ্জাবিটা পরালাম। আমরা তো মেনলি আমাদের রং খেলতে নেই, তো সেই কারণে রংটাও খেলাবো না, মানে একটু বাচ্চা মানুষ তো, তাই ফটোশ্যুট করানোর জন্য এটা করবো। আর দেখবে হোলিতে সাদা সাদা জিনিস পরতে বেশ ভালোই লাগে, সবাইকে দেখেওছি সাদা জিনিস পরতে, তো সেই কারণেই পরালাম আর কি। তো এই যে আমার বোন বাইরে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে যে ওদের রেডি হয়েছে নাকি। তো ওরা চলে গেছে খেলতে, আর আমিও দুপুরবেলায় ওদেরকে, আমার ছেলেকে চান ফান করে খাইয়ে দাইয়ে ঘুম পড়িয়ে নিয়ে আমি বসে গেছি মায়ের ঘরে উপরে এসেছি খেতে। তো মা আজকে রান্না করেছিল পুঁই শাকের ঘন্ট আর চিকেনের লাল লাল কষা কষা ঝোল। তো আজকের জন্য এইটুকুই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসো তারা ভিডিওর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা ভিডিওটা দেখতে পারবে। আর তোমরা কেমন কে হোলিতে কেমন কে কাটালে আর কেমন রোজার মাস তোমাদের কেমন কাটছে দুটোই জানিও। তো সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি আর রমজান মুবারক। তো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর দেখো আজকে বিকালে গেছিলাম একটু ছাদেতে। ছাদেতে আমাদের এত গরম পড়েছে না, সমস্ত গাছ মরে যাচ্ছে, শুধু এই গাছটাই আছে। দেখো কত সুন্দর কালারের ফুল ফুটেছে। তো টাটা।